মানুষের দরকার চারটা ডাল ভাত খাইতে পারলে, বস্ত্র পরতে পারলে, সুন্দরভাবে চলতে পারলে, সবার লগে মিলামিশে চলতে পারলে, তাহলে এটাই চায় জনগণের সৌন্দর্য। হ্যাঁ, দেশটা সুন্দর চলক, সবার লগে সবাই আমরা মিলামিশে চলি, এটাই আমাদের আর তো কিছু নাই। আমার নাম হলো মোহাম্মদ শফিকুর রহমান, গ্রামের বাড়ি চাঁদপুর ডিস্ট্রিক্ট। না, আমি আজকে তিপ্পান্ন বছরের এলাকার মাধ্যমে আমার এটা আগে কইতো সেকেন্ড গেট, সুশিবালার গেট আসলে এই সাইডে দিল, পাঁচ নম্বর গেট মামা। তখন থেকে আমি এখানে আল্লাহ রহমত আপনাকে এটার সামনে এই বৈশাখী এবং আগে গোলনার হোটেল আসলো, গোলনার থেকে মির্গা আছে, মির্গাতে ডানসিরি, এখন বর্তমানে এইভাবে আছে। আল্লাহ রাখছে আপনাকে দোয়া এখনো ভালো। এটা করি আজকে পঞ্চাশ বছর হয়েছে। এটা আগে ওইখানে ছিল আমার এই যে হোটেলের গেটে, আর এটা করতে আসি আজ তিরিশ বছরের মতন হইব বাইরে আছে। আলহামদুলিল্লাহ, যেভাবে আমরা চলতে পারি এভাবে আল্লাহ চালাইতে আছে, শুক্রিয়া আল্লাহর দরবারে। হ্যাঁ, মানে বর্তমানে দেশের হিসাবে আল্লাহ ভালোই রাখছে, খারাপ রাখে না। দৈনিক চার হাজার, পাঁচ হাজার, তিন হাজার। পরিবারে তিন ছেলে এক মেয়ে, ওর আম্মা আছে, আমার স্ত্রী। না, ছেলেরা করে, আমার তো এটা দিয়ে কিছু হয় না মামা। বর্তমানে ছেলেরা সংসার চালাচ্ছে লোকটি, হ্যাঁ, ছেলের মারে মারা দেখে। আমারটা দিয়ে আমি কোনো রকম ওষুধ বড়ি খাই, নিজে চলতে পারি, এই আর আমার উপরে এখন কেউ চাপ সৃষ্টি করে না, এই আরে মামা, কেউ চাঁদাবাজি, কেউ কিছু না, এইখানে এই ধরনের কোনো ইয়া না। আগে কম বয়স সে সময় লিচু পোলা পাই না, ওই সময় কিছুটা। দেশ যদি ভালো থাকে এটা আল্লাহ জানে, মালিক আল্লাহ যদি ভালো রাখে তাহলে সবার জন্য ভালো, আমার লাগে কেন, আমার জন্য সবার জন্য ভালো, আল্লাহ ভালো রাখবে। সব দিকে তো সুবিধার দরকার আছে, বড় ছোট সবারই দরকার আছে। হ্যাঁ, নির্বাচন ছাড়া কি দেশ চলে না? জনগণের চায় নির্বাচন হওয়া আবার, এটা সব জনগণের চায়। নির্বাচন না হলে তো আর সুন্দর হইল না। আর আমি যদি আমার গাছ ধরে চলি তাহলে তো হইব না। সৌন্দর্যের জন্য সবারই দরকার আছে। আমি যদি প্রধানমন্ত্রী হই মামা, আমি আর কি পরিবর্তন করবো? দেশ জনগণের পরিবর্তন করব, আমার পরিবর্তনের ক্ষমতা নেই। মানুষের দরকার চারটা ডাল ভাত খাইতে পারলে, বস্ত্র পরতে পারলে, সুন্দরভাবে চলতে পারলে, সবার লগে মিলামিশে চলতে পারলে, তাহলে এটাই চায় জনগণের সৌন্দর্য। হ্যাঁ, দেশটা সুন্দর চলক, সবার লগে সবাই আমরা মিলামিশে চলি, এটাই আমাদের আর তো কিছু নাই।